Feels like a dream.
বন্ধুরা, আমরা এবার যাচ্ছি ভারতের সেভেন সিস্টার খ্যাত সবচেয়ে সুন্দর রাজ্য নাগাল্যান্ডে।
Or Pandora.
Nagaland মানেই জুকো ভ্যালি। জুকো ভ্যালি ছাড়া যে নাগাল্যান্ডে মাথা নষ্ট করার মতো প্লেস আছে, এই সিরিজে আমি সেটাই দেখাবো। তাহলে শুরু করা যাক। আখড়ার উদ্দেশ্যে বিমানবন্দর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করি সকাল আটটায়, ভাড়া একশো আশি টাকা। দশটা পঁয়তাল্লিশে আখাউড়া নেমে নাস্তা করে বর্ডারে চলে আসি। আনুষঙ্গিক কাজগুলো সেরে বাংলাদেশের সাইট ইমিগ্রেশন ফেস করি। ডলার অ্যান্ড্রয়েডস না থাকায় পাঁচশো টাকা গচ্ছা যায়। পাঁচশো টাকার শোক নিয়ে পায়ে হেঁটে ইন্ডিয়া ইমিগ্রেশনের দিকে রওনা করি। ইন্ডিয়ার সাইট ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করে মানি এক্সচেঞ্জ থেকে টাকা ভাঙিয়ে নেই। প্রচুর গরম পড়েছে এখানে। কিছুক্ষণ পর অটো দিয়ে বটতলা চলে আসি। সামনেই দুর্গাপুজো, তাই আগরতলার সবখানেই পুজোর আমেজ ছড়িয়ে পড়েছে। ষাট রুপিতে ভরপেটে ভাত, মাছ, সবজি, ডাল দিয়ে আনলিমিটেড খাবার খেয়ে নিই। বিকেলবেলার সময়টা এখানেই কাটিয়ে আগরতলা রেল স্টেশন চলে আসি। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য লুমডিং। যেহেতু ট্রেনের অগ্রিম টিকিট বুক করা ছিল না, জেনারেলেই আমাদের শেষ ভরসা। দুইশো পঁয়তাল্লিশ রুপি দিয়ে জেনারেলের টিকিট কেটে নেই। ট্রেন আসার সাথে সাথেই এক দৌড়ে দেওঘর এক্সপ্রেসে ঢুকে সিট দখল করি। এটা এক প্রকার যুদ্ধের চেয়েও কম ছিল না। দেওঘর এক্সপ্রেসে জেনারেলের কোচে কোনোরকম গল্প করে রাতটা পার করি। আগামীকাল ভোর ছটার মধ্যে আমরা লুমডিং পৌঁছে যাব। দ্বিতীয় দিন। আজ আমাদের দ্বিতীয় দিন। সকালে লুমডিং নেমে ডিমাপুরে ট্রেনের টিকিট কেটে নিই। ভাড়া চল্লিশ রুপি। যেতে সময় লাগবে আনুমানিক দুই থেকে তিন ঘন্টা। হালকা শীত শীত লাগছে। স্টেশনের ভিতরে নাস্তা করে নেই। লুমডিং থেকে ডিমাপুর ট্রেন জার্নিটা বেশ সুন্দর। চারপাশে সবুজ আর সবুজ। আশেপাশের অনেক যাত্রী আমাদের বাংলা গান শুনছে, কেউ কেউ বাংলা নাটকও দেখছে। সাকিব খানের নাকি বেশ জনপ্রিয়তা। ফাইনালি ডিমাপুর চলে আসি। খুব খিদে পেয়েছে, তাই দেরি না করে এখানে আশি রুপির থালি দিয়ে পেটের ক্ষুধা মিটাই। সম্ভবত এটাই আমাদের নাগাল্যান্ডের লাস্ট মাছ ভাত খাওয়া। ডিমাপুর রেল স্টেশনের পাশেই ট্যাক্সি স্ট্যান্ড। এখন কোহিমার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব। শেয়ার গাড়িতে তিনশো তিরিশ রুপিতে পার পার্সন ভাড়া। ডিমাপুর থেকে কোহিমা ট্যাক্সি স্ট্যান্ডের দূরত্ব আটান্ন কিলোমিটার। সমতল থেকে সোজা পাহাড়ের এই আঁকাবাঁকা পথ ধরে কোহিমা যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। পাহাড়ি পথেগুলো সবসময় সুন্দর ও ভয়ঙ্কর হয়।
ফাইনালি তিন ঘন্টা পর কোহিমা ট্যাক্সি স্ট্যান্ডে আমরা এসে পড়ি। এখানে এসে জানতে পারি ট্যাক্সি স্ট্যান্ড থেকে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার দূরে কোহিমা মূল শহর। এখান থেকে দুইশো রুপিতে ট্যাক্সি নিয়ে কোহিমার মূল শহরে যাই। কোহিমাতে থাকার অনেক হোটেল পাবেন। আমরা দুজনের জন্য আটশো রুপিতে একটি হোটেল মোটামুটি মানের পেয়ে যাই। আজ আমাদের তৃতীয় দিন। রাতেই বাইক রেন্টাল সার্ভিস পয়েন্টের সাথে কথা বলে রাখি। পার ডে এক হাজার রুপিতে বাইক রেন্ট করি। বাইক রেন্ট নিতে অবশ্যই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স জাস্ট একটা ছবি তুলে আমাদের বাইক দিয়ে দিয়েছে। আজ আমরা যাচ্ছি নাগাল্যান্ডের নতুন ও তুমুল জনপ্রিয় একটি পিকে, যার নাম Kapamodzü। কোহিমা থেকে Kapamodzü পঁচাশি কিলোমিটার, যার পুরোটাই পাহাড়ি রাস্তা। Kapamodzü যত কাছাকাছি যাচ্ছি রাস্তা ততই খারাপ দেখছি। এই মুহূর্তে রাস্তার কাজ চলমান, তাই এই প্যারাময় রাস্তা দিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হচ্ছে। তবে এই পথে যেই অবস্থায় থাকুক না কেন, রাস্তার দুই পাশের ভিউ দেখে আপনার কষ্ট ও পয়সা উসুল হয়ে যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় ভালো ভিউ যেখানেই পাচ্ছি সেখানেই আমরা ব্রেক দিচ্ছি ও বিশ্রাম নিচ্ছি। সত্যি কথা বলতে নাগাল্যান্ডে যে এত সুন্দর আর এত বৈচিত্র্যপূর্ণ তা আমার ধারণার বাইরে ছিল। Kapamodzü পিকে যাওয়ার বেস ক্যাম্প হচ্ছে জাবামো ভিলেজ। আমরা ভিলেজের কাছেই চলে এসেছি।
দুর্দান্ত রাস্তা দিয়ে এই যে এই ড্রাইভার আমারে নিয়ে আইছে রে ভাই।
নাগাল্যান্ডের ফেক ডিস্ট্রিক্টের আন্ডারে পড়েছে এই জাবামো ভিলেজ। নাগাল্যান্ড মানেই জুকো ভ্যালি নাম শুনে এসেছি। এই ট্রিপে আমরা জুকো ভ্যালি যাচ্ছি না, এটা শিওর। হয়তো কোনো একদিন জুকো ভ্যালি দেখার জন্য নাগাল্যান্ড আবার আসবো, কিন্তু জুকো ভ্যালি ছাড়াও যে আরও অনেক কিছুই আছে নাগাল্যান্ডে, এই ট্রিপে আমি আপনাদের সেটাই শেয়ার করব। এখন গ্রামের ভিতরে ঢোকার পালা। কাপামোজ্জোর পিকে তাঁবুতে থাকার ব্যবস্থা আছে, কিন্তু এখন পিক সিজন, তাই পিকে কোনো তাঁবু খালি নেই। তাই আমরা গুগল থেকে নাম্বার নিয়ে জাবামো ভিলেজের এক হোমস্টেতে ফোন দিয়ে রাখি। আমরা সেই হোমস্টের কাছাকাছি চলে এসেছি। বুভি এন্টারপ্রাইজ হোমস্টেতে আজ রাতে থাকব। ভাড়া এক রুম দুইজনের জন্য ছয়শো রুপি। ব্যাগট্যাগ এখানে রেখে এখন আমরা পিকের উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। পিকে নাকি পাহাড়ি ফুলের মেলা বসেছে। ইনস্টাগ্রামে এই পিকের সেই ট্রেন্ড চলছে। আমরা পাহাড়ি ফুলের শেষ সময়ে পিকে যাচ্ছি। পিকে যাবার এই রাস্তাটা ভয়াবহ বিপজ্জনক। আমার ট্যুরমেট সাদমান শাহিন খুব ঠান্ডা মাথায় বাইক রাইড করছে, আর চারপাশের ল্যান্ডস্কেপ ভিউটা এক কথায় অসাম।
আরে নামেন নাই।
আরে নামেন নামেন নামেন, ভিডিও করবো একটা।
কাপামোর্জুর উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়ানব্বই ফিট, যা এই অঞ্চলের চতুর্থ উচ্চতম পিক। এই পিকের গঠন অনেকটা টেবিলের মতো। এই পিক থেকে জাবামি ভিলেজ দেখা যায়। টেবিলের মতো আকৃতি হলেও এর চারপাশের প্যানোরামা ভিউ সত্যি দেখার মতো। এর সাথে যোগ হয়েছে পাহাড়ি নাম না জানা রঙের ফুলের মেলা। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখা যায় কাপামোজ্জুকে। আমরা এসেছি ফুলের সিজনে।
ব্যস্ত শহর ঘিরে কোলাহল মাখা, স্বপ্নগুলো জমে যায় বুকে বাঁধা। একটু ছুটি চাই, এক ফালি আলো, হয়তো বা নদীর ধারে গাছের ছায়া কালো। তারে না রে তারে না রে, সব ভুলে আমি ছুটে যাই সাগরের পারে। তারে না রে তারে না রে, সবুজ পাহাড় ডাকে মনের মাঝারে। পারে না রে না রে, সব ভুলে আমি ছুটে যাই সাগরের পারে। তারে নারে নারে, সবুজ পাহাড় ডাকে মনের মাঝারে।
উল্টে আছে।
পাখির গান মিশে জলে বাতাসে, তাল গাছের ছায়া নাচে নীল আকাশে। এই ছুটি মেলে না ব্যস্ত শহরে রে, তাই ছুটে আসি শান্তির প্রহরে। তারে নারে তারে নারে, সব ভুলে আমি ছুটে যাই সাগরের পারে। তারে নারে তারে নারে।
অনেকটা সময় এখানে কাটিয়ে সন্ধ্যা নামার আগেই নিচে নামতে থাকি। আমাদের সাথে করে আনা পোর্টেবল চুলা দিয়ে খিচুড়ি রান্না করে কোনো মতো পেটকে শান্ত করি। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে নাগাল্যান্ডের নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে রওনা করব।